খালা, আপনার নাম কি?
আমার নাম বিবি মরিয়ম।
বিবি মরিয়ম।
যে
ও, এখানে কত বছর থাকেন?
আইসি তো যে আইজা কান্দিয়া পাঁচ ছ বছর হয়েছে।
পাঁচ ছয় বছর হয়েছে।
যে
ও, এটার সাথে পরিচিত নয়, আপনাদের জন্য বলছি। আমরা যখন আরও ছোট ছিলাম তখন গ্রাম বাংলায় এই ধরনের গরুর গোবর, যেটাকে বাংলা ভাষা বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়, এই গোবর থেকে এই একটা লাঠি নিয়ে এভাবে লার্কির জন্য এটা প্রস্তুত করা হয়। যাদের অনেক লার্কি থাকে না, রান্নাবান্না করার জন্য যেই ধরনের লার্কি অথবা দরকার হয়, সেগুলোর অভাব থেকে নিজেদেরকে একটু গোছানোর জন্য এগুলো তৈরি করে রাখা হয়। যখন বর্ষা বাদল থাকবে তখন লার্কি হিসাবে এইগুলো ব্যবহার করতে পারে। এখানে মানে এগুলো কি আপনার?
যে না, এগুলো ওসব করে যে।
এগুলা কার? ওইসব। আচ্ছা, এগুলা যে অনেক আগে দেখতাম আমরা যখন ছোট ছিলাম যে মানুষ তৈরি করে, কিন্তু এগুলো কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ হ্যাঁ, রান্দা করে যে।
এগুলো বানাইতে কি লাগে?
এই এই সেরা লাগে।
চেরা লাগে। আর আর কি লাগে?
হ্যাঁ, আর কিছু লাগে না, এই গোবর আইনা আইনা এই।
ও মানে গরুর সার, যেটাকে গোবর বলি আমরা, ওইটা দিয়ে চেরার ভিতরে দিয়ে তৈরি করে, এটা দিয়ে মানে রান্না বান্না করা হয়।
হ্যাঁ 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 যে
ও, আপনি আপনি মানে এটা কিভাবে বানায়? এক সময় তো এটা অনেক বেশি ছিল, এখন তো আর নাই, এই জন্য দেখে আরই আপনার কাছ থেকে মতামত।
হ্যাঁ, ওই টুকে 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 আনতে হয়। ওই মানুষের গরুতে না, আমাকে তো নিজা গরু নেই, মানুষের গরু নেই, মানুষের গরুতে না আইনা আইনাতে যে ইয়া করে লার্কি লার্কি জন্যে যে যে
নিজে গরু নেই। ও, আর এই লার্কি, লার্কি হিসাবে ব্যবহার, রান্না বান্নার কাজে ব্যবহার করে। ও, না, এটা এক সময় ঐতিহ্য ছিল, গ্রাম বাংলা মানুষ দেখতাম ব্যবহার করতো, এখন ধীরে ধীরে এগুলো নাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে হ্যাঁ,
ও, তো এই
ওই দাদা ভাতার অভাবে যে এগুলা বানাইতে হয়।
ও না, ভালো।
গাছ নাই, গাছরা নাই, এই জন্য এই টুকে টুকে মানুষের গরু খরচ আইয়া বানিয়ে টানিয়ে এই আনিয়া এই বানাই আর কি।
আচ্ছা আচ্ছা, না আমার কাছে জিনিসটা ভালো লাগছে, ভাবলাম যে মানুষের কাছে তুলে ধরি এই জিনিসটা, দেখতে সুন্দর।
হ্যাঁ,
আপনার বয়স কত চলে
জানি না যে, তো জানি না।
জানেন না? ছেলে মেয়ে কয়জন?
তিনজন যে, ছেলে তিন গা মেয়ে এক গা।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো গ্রাম বাংলার এই ঐতিহ্য তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওটি, আপনারা এক মুরব্বীর কথা শুনেছেন, আমরা তার কাছ থেকে জানতে চেয়েছি কিভাবে এগুলো তৈরি করা হয়, এখনও এই ঐতিহ্য আছে, সেটা দেখে আমাদের কাছে ভালো লাগলো। আপনাদের জন্য শুভকামনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন।